আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা যে ভিডিওটি নিয়ে উপস্থিত হলাম সেটি হলো শুক্রবার আসরের নামাজ পড়ে বিশেষ একটি আমল। শুক্রবার আমরা আসর নামাজ পড়ে সালাম ফেরানোর পরে কোনো দোয়া দুরূদ পাঠ না করে একটি দুরূদ শরীফ রয়েছে, সেই দুরূদ শরীফটি যদি আমরা আশি বার পাঠ করি তাহলে আমাদের আশি বছরের গুনাহ মাফ হয়ে যাবে এবং আশি বছর ইবাদত করার সওয়াব আল্লাহ তাআলা আমাদের আমলনামায় লিখে দিবেন। তো আজকে সেই দুরূদ শরীফটি আপনাদেরকে সুন্দর করে আমি ভেঙে ভেঙে উচ্চারণটা স্পষ্টভাবে বলে দিব। আশা করি সকলেই এই আমলটি করবেন, খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। পূর্বের ভিডিওতে আমি বৃহস্পতিবার দিবাগত রাত্রে মাগরিবের পরে, বৃহস্পতিবার মাগরিবের পরে একটি বিশেষ আমলের ভিডিও দিয়েছিলাম। এক ভাই প্রশ্ন করেছিল যে এটা কি বৃহস্পতিবার দিন যে রাত্রে নাকি? জি, দুটোটাই শুক্রবারের পরে। আরবি মাস হিসেবে আমাদের মাগরিবের পর থেকে দিন শুরু হয়ে যায়, আর ইংরেজি হিসেবে আমাদের রাতের বারোটার পর থেকে দিন শুরু হয়। তো সেই হিসেবে মাগরিবের পর সেটা শুক্রবারের মধ্যেই পড়ে। আগে যেটা যে ভিডিওটি দিয়েছিলাম এক হাজার বার দুরূদ শরীফ পড়ার ব্যাপারে, তো ওইটা আমল করলে স্বপ্নযোগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি দেখতে পাবেন, আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নযোগে সাক্ষাৎ করবেন। তো আজকের আমলটাও ঠিক তেমনি, আমরা যদি এই আমলটি খালেস নিয়তে সুন্দরভাবে করতে পারি। তবে একটা কথা মনে রাখবেন, কোনো আমল একদিন দুই দিন করলে হবে না, লাগাতার করে যেতেই হবে। এর মধ্যেই একদিন আল্লাহ তাআলা কবুল করে নেবেন। এখানে দেখুন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পর ওই জায়গায় বসা অবস্থায়, ওই জায়গায় বলতে আপনি যেখানে নামাজ পড়ছেন সেখানে বসে থাকতে হবে, ওই জায়গায় বসা অবস্থায় নিম্নোক্ত দুরূদ শরীফ আশি বার পাঠ করিবে, তাহার আশি বছরের গুনাহ মাফ করিয়া দেওয়া হইবে এবং আশি বছর ইবাদতের সওয়াব তার আমল নামায় লিখিয়া দেওয়া হইবে। মেশকাত শরীফের হাদিস।
এটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আর হযরত আবু হুরায়রা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অতি নিকটতম একজন সাহাবী, যার যতগুলো হাদিস বর্ণিত হয়েছে কোনো হাদিস জাল বা জয়ীফ বলে কেউ প্রমাণিত করতে পারেনি। দুরূদ শরীফটি হলো, সকলেই ভালো করে খেয়াল করুন, আমি ভেঙে ভেঙে ছোট্ট ছোট্ট করে উচ্চারণ করে দিব, পরে সবাই একসাথে পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদি নিন-নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, চাইলে কেউ বাংলা উচ্চারণ পড়তে পারবেন, বাংলা উচ্চারণ দেওয়া আছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। এ হলো সেই দুরূদ শরীফটি যেটি আসরের নামাজের পর ওই জায়গায় বসা অবস্থায় অন্য কোনো দোয়া দুরূদ পাঠ না করে এই দুরূদ শরীফটি আশি বার আপনি পাঠ করবেন। এভাবে ধারাবাহিকভাবে আপনি আমল চালিয়ে যাবেন, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আপনার আশি বছরের গুনাহ মাফ করে দিবেন এবং আশি বছর ইবাদত করার সওয়াব আপনার আমলনামায় লিখে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুন।